আসসালামু আলাইকুম স্বাগতম এপিসোডে আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন রহস্যময় এই পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে অনেক অনেক রহস্যবৃত স্থান ও ঘটনা যার অধিকাংশই বৈজ্ঞানিকভাবে ব্যাখ্যা করা সত্যিই অনেক কঠিন এমনকি ক্ষেত্রবিশেষে অসম্ভবও বটে সেগুলোকেই আমরা নাম দিয়েছি অমীমাংসিত রহস্য এই এপিসোডগুলোতে আমরা দেশ ও দেশের বাইরের বিভিন্ন রহস্যময় স্থান ও ঘটনা নিয়ে আলোচনা করি তার জন্য অবশ্য আমরা সাহায্য নিই বিভিন্ন বই এবং ইন্টারনেট ভিত্তিক তথ্য উপাত্ত আমাদের এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন প্লিজ আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান দা হরর ওয়ার্ল্ড নামে যার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেয়া রয়েছে আমাদের ইউটিউব চ্যানেল ফেসবুক পেজ এবং গ্রুপের মাধ্যমে আপনারা আপনাদের মূল্যবান মতামত জানাতে পারেন আপনারা লাইক কমেন্ট ও শেয়ার করে আমাদের অগ্রযাত্রাকে এগিয়ে নিতে সহযোগিতা করুন আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে বা পোস্ট করে এমনকি ইমেলের মাধ্যমে আমাদেরকে জানাতে পারেন আমাদের ইমেল অ্যাড্রেস আফনান হরর ওয়ার্ল্ড অ্যাট দ্য রেট জিমেল ডট কম ইমেল অ্যাড্রেসের ঠিকানা ভিডিও ডিসক্রিপশনে আমরা দিয়ে দিয়েছি চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের আজকের আলোচনায় প্রিয় দর্শক আজ আপনাদেরকে ভয়ঙ্কর এবং রহস্যময় এক ভবনের সাথে পরিচয় করিয়ে দিতে চাই এই ভবনটি ভারতের সবচাইতে ভৌতিক ভবনগুলোর মধ্যে অন্যতম হিসাবে ধরা হয় ভারতের মুম্বাই শহরের গ্র্যান্ড পাড়ারি টাওয়ারই হচ্ছে সেই ভয়ঙ্কর ভৌতিক ভবন উনিশশো সালের বানানো এই বহুতল ভবন একসময় ভারতের নাম করা এলিট শ্রেণী বলতে আমরা যাদেরকে বুঝি সেই ধরনের অভিজাত পরিবারগুলোর স্বপ্নরাজ্য স্বপ্ন রাজ্য ছিল যেমনটা বাংলাদেশেও অনেক অভিজাত এলাকা রয়েছে যেখানে অনেক ধনাঢ্য পরিবাররা ফ্ল্যাট কিনে বা বাড়ি বানিয়ে থাকেন এমনই ভবন ছিল এটি মূলত উনিশশো সালে বানানোর পরের বছর থেকে এখানে ফ্ল্যাট বিক্রি শুরু হয়ে যায় এই ভবনটিতে থেকেছেন ভারতের অনেক বড় বড় ব্যবসায়ী টিভি তারকা সিনেমার অনেক নাম করা তারকা লেখক গবেষক এনারা সেই আমলেও প্রতিটি ফ্ল্যাটই বেশ চড়া দামে বিক্রি হয়েছিল কারণ হচ্ছে ওই সময়ে ওই উঁচু ভবনগুলোর বারান্দা এবং ভবনের ছাদ থেকে মুম্বাই শহরকে খুব সুন্দরভাবে দেখা যেত কিন্তু উনিশশো সাল থেকে এই ভবনে একটি নতুন রহস্যময় আতঙ্ক সৃষ্টি হয় আর সেটি হচ্ছে আত্মহত্যা আতঙ্ক নানান ফ্ল্যাট থেকে নানান বয়সের মানুষজন আত্মহত্যা করতে কিন্তু শুরু করে দেয় কিছু কিছু ক্ষেত্রে কারোর আত্মহত্যা করার কারণও পরিষ্কারভাবে কোনোভাবেই জানা যায়নি কেন তার আত্মহত্যা করেছিলেন বিভিন্ন ফাইল ঘেটে জানা যায় সর্বপ্রথম যিনি আত্মহত্যা করেছিলেন তার নাম হলো সুনিধি নামের এক কলেজ পড়ুয়া মেয়ে আটাত্তর সালের জুলাই মাসের এক গভীর ওই মেয়েটি নিজের ঘরের জানালা দিয়ে এই বহুতল ভবন থেকে লাফিয়ে পড়ে আত্মহত্যা করে সুনিধির পরিবার ওই ভবনের আট তলাতে থাকত প্রিয় দর্শক মনে রাখবেন আট তলা পরবর্তীতে জানা যায় সুনিধির একজন প্রেমিক ছিল তার সাথে সম্পর্ক খুব একটা ভালোভাবে না তার উপর সুনিধির পরিবারও কোনোভাবেই এই সম্পর্কটাকে মেনে নিচ্ছিল না মানসিক চাপের কারণে সৃষ্ট হতাশা বিষণ্নতা অবসাদগ্রস্ত থেকেই সুনিধি আত্মহত্যা করে বাস ওখান থেকেই শুরু আটতলার আরেকটি ফ্ল্যাট থেকে শিলা নামের একজন গৃহকর্মী সালে লাফ দিয়ে আত্মহত্যা করে ওই শেষ আবারও আর আরেকজন ব্যক্তি আত্মহত্যা করেন তিনি পুরুষ মানুষ ছিলেন তার নাম হচ্ছে বরুণ প্রিয় দর্শক ওই বরুণও কিন্তু আটতলাতেই থাকত ওই ভবনে যত আত্মহত্যার ঘটনা ঘটেছে তার মধ্যে শতকরা প্রায় আটানব্বই ভাগ মানুষই নাকি ওই ভবনের আট তলাতে থাকত আর ওখানকার জানালা দিয়েই নাকি তারা অধিকাংশ যারা আত্মহত্যা করেছে তারা জানালা দিয়েই লাফতি আত্মহত্যা করেছে জানালা দিয়েই কেন উনিশশো সালে মনোজ নামের এক বাসিন্দা তার স্ত্রী এবং তার পাঁচ বছর বয়সী বাচ্চা সহ একসাথে তলার জানালা দিয়ে লাফিয়ে আত্মহত্যা করেন এদের মৃত্যু এখনো রহস্যময় তারা কেন আত্মহত্যা করেছিলেন সেটা কেউ জানে না আট তলার অন্য ফ্ল্যাটগুলোর যারা বাসিন্দা তারা জানিয়েছিলেন মনোজ তার পরিবার নিয়ে খুবই সুখী ছিল বাচ্চা কাচ্চাটাও খুব হাসি খুশি ছিল পরিবার নিয়ে বা বাচ্চা কাচ্চা নিয়ে তারা বেশ সুখের একটি সময় পার করছিলো মাঝে মাঝে ঘুরতে বের হতো কখনোই তাদের ফ্ল্যাট থেকে চিৎকার চাচামেচি বা দাম্পত্য কলহের কোনো আলামত বা কোনো ধরনের কোনো শব্দ আশেপাশের ফ্ল্যাটের লোকজন শোনেন নাই তারা সবসময় হাসি খুশি থাকতেন তাহলে কেন মনোজ পরিবার সহ তলার এই জানালা দিয়ে লাফি আত্মহত্যা করল এটা কিন্তু কেউ বুঝতে পারল না সবচেয়ে ভয়ানক ব্যাপার হচ্ছে আত্মহত্যার এই ধারাটা কিন্তু ক্রমাগত চলছে তো চলছেই কিছুদিন পরপরই কারো না কারো আত্মহত্যার ব্যাপারটি ভবনের মানুষদের একরকম গা সওয়া হয়ে গিয়েছিল উনিশশো সালে এক বৃদ্ধ দম্পতির আত্মহত্যার পর আবার নতুন করে আলোচনায় আসে এই ভবনটি ওই অর্থাৎ সালের জুন বছর বয়স্ক একজন ভদ্রলোক তার নাম হচ্ছে বাসুদেব আর তার পঁচাত্তর বছর বয়স্ক স্ত্রী তার নাম হচ্ছে তারা এই বাসুদেব এবং তারা এনারা ভবনের আটতলার ব্যালকনি থেকে লাফিয়ে আত্মহত্যা করেন তবে পুলিশের খুব বেশি দেরি হলো না তাদের মৃত্যুর কারণ খুঁজে পেতে ওনারা একটা সুইসাইড নোট লিখে রেখে গিয়েছিলেন সেখানে বলা ছিল যে তার ছেলে এবং পুত্রবধূ ছেলের নাম ছিল বালকৃষ্ণ এবং পুত্রবধূর নাম ছিল সোনাল এদের ক্রমাগত অত্যাচার তারপর মানসিক টর্চার শারীরিক টর্চার এ সমস্ত কারণে নাকি এই বৃদ্ধ বৃদ্ধা বা এই দম্পতি আত্মহত্যা করেছিলেন এই দুজনের নামে আত্মহত্যায় প্ররোচনা দেওয়ার মামলা হয়ে গেল প্রায় সাত থেকে আট বছর নাকি ওই মামলাটি চলেছিল তবে আদালত কখনো এটির ফয়সলা করতে পারেনি প্রিয় দর্শক ফয়সলা কেন করতে পারেনি জানেন কারণ হলো প্রায় সাতকে আট বছর পর দু হাজার সাত সালের চোদ্দই জুন বালকৃষ্ণ এবং সোনাল এবং তাদের উনিশ বছর বয়সী কন্যা যার নাম হচ্ছে নিধি এরা তিনজন একসাথে ভোর ছয়টা বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে ওই ব্যালকনি থেকেই লাফ দিয়ে নাকি আত্মহত্যা করেছিলেন এই যে তাদের পিতামাতা বাসুদেব এবং তারা এনারা কিন্তু উনিশশো আটানব্বই সালের চোদ্দোই জুন আত্মহত্যা করেছিলেন আবার দু হাজার সাত সালের চোদ্দোই জুনে তাদেরই দুই সন্তান এবং তাদেরই একজন সন্তান বালকৃষ্ণ এবং তার স্ত্রী সোনাল এবং এই দুজনের যে একজন সন্তান এই নিধি এরা কেন ঠিক ওই তারিখেই ছাদ থেকে লাফ দিয়ে আত্মহত্যা করল তাদের মৃতদেহগুলো মাটিতে নাকি পর অবস্থাতেও একে অপরের হাত ধরেছিল কি ভয়ানক ব্যাপার প্রিয় দর্শক একবার ভেবেছেন এরপর তো আরো বেশ কিছু আত্মহত্যার ঘটনা ঘটে ওই ভবনে আটতলা ছাড়াও সম্ভবত নয় কি সাততলা এরকমটাই শোনা যায় যে নয় এবং সাত থেকেও কিছু মানুষ আত্মহত্যা করেছিল এ ধরনের সমস্যা এতটা বছর ধরে যখন চলতেই থাকলো তখন মানুষের মধ্যে কিন্তু দীর্ঘ সময় ধরে এই ধরনের ব্যাপারগুলো এমনভাবে গেথে গেল সকলে ওই আট তলা নিয়ে একটা ভয়ানক আতঙ্ক সৃষ্টি করে ফেলল নিজেদের মধ্যে এবং আশেপাশের বিভিন্ন জায়গাতেও দু সালের পর থেকে ওই ভবনের আট তলাটি নাকি ফাঁকা রাখা হয়েছিল কারণ ওই আট তলাতে নাকি মানুষজন খুব একটা থাকতে চাইতো না শোনা যায় এখনো ওই তলার অধিকাংশ জায়গায় নাকি ফাঁকা রয়েছে তবে দু সালে একটি আত্মহত্যার তথ্য শোনা যায় যিনি আত্মহত্যা করেছিলেন তার নাম হচ্ছে রাহুল তবে তার বয়স ছিল মাত্র ১৪ বছর বয়স ১৪ বছর বয়সী এক কিশোর তলার ব্যালকনি থেকে লাফি আত্মহত্যা করে রমেশ নামে একজন দুধ বিক্রেতা তিনি ওই ভবনে দুধ দিতে মানে যখন দিতে এসেছেন তখন দেখেন রাহুল আটতলা থেকে লাফিয়ে পড়ছেন রাহুল কিন্তু ওই ভবনের নিজের বাবা মার সাথে থাকত বন্ধ আটতলাতে সে আসলো কি করে সেটাও একটা রহস্য পুলিশ এসে আটতলা কিন্তু তালাবদ্ধ অবস্থাতেই পেয়েছিল তাহলে সে কিভাবে আটতলাতে আসলো তারা কিন্তু প্রথমে ওই দুধ বিক্রেতা বিশেষ করে ওই পুলিশরা দুধ বিক্রেতা রমেশের কথা বিশ্বাস করেনি কিন্তু বন্ধ আটতলা খোলার পর সেখানে পরীক্ষা নিরীক্ষা করে একজন মানুষেরই আঙ্গুলের ছাপ পাওয়া যায় আর সে হচ্ছে রাহুল এই যে চোদ্দ বছর বয়স্ক কিশোর রাহুল বন্ধ আটতলাতে সে কিভাবে এলো এবং ভেতরে তার আঙ্গুলের ছাপ কিভাবে এলো সে কিভাবে ওখানে পৌঁছলো প্রথম দিকে কেউ বিশ্বাস করেনি কিন্তু পুলিশের ফরেন্সিক ডিপার্টমেন্ট কিন্তু তদন্ত করে সেই দুধ বিক্রেতা রমেশের কথার প্রমাণ তারা পেল আসলে কি এটা অতিপ্রাকৃত কোনো ব্যাপার স্যাপার নাকি নিছক বিষণ্নতা থেকে আত্মহত্যা তাহলে আমরা রাহুল নামের এই কিশোরের আত্মহত্যাকে আমরা কি শুধু বিষণ্নতার বিষয় বলবো নাকি অতিপ্রাকিত অতিপ্রাকৃত কোনো বিষয়ও বলবো ওই ভবনের অনেক বাসিন্দারাই জানান যে এই আত্মহত্যার ব্যাপারগুলো ছাড়া ওই ভবনে কিন্তু অন্য কোনো সমস্যা নেই কেউ কোনো কোনো বা বিষয় তারা তারা দেখেননি এই টাইপের মুখোমুখি হননি তবে কেন ওই ভবনে ওই সমস্যা হচ্ছে যারা তান্ত্রিক কবিরাজ এমন ব্যক্তিদের সাথে কথা বলে জানা যায় যে ওই স্থানে বহুকাল আগে নাকি পর্তুগিজদের একটি কবরস্থান ছিল বহুকাল ধরে পরিত্যক্ত থাকার কারণে আস্তে আস্তে ওই জায়গাটি অন্যরকম হয়ে যায় সরকার সেটা অ্যাকোয়ার করে বা বিভিন্নভাবে হাত বদল হয়ে যায় ওখানে যে কবরস্থান ছিল সেটা খুব একটা বোঝাও যায় না তবে বিভিন্ন ডকুমেন্টে দেখা যায় যে ওখানে একটি পর্তুগিজ কবরস্থান ছিল তবে শত শত বছর আগের পর্তুগিজ কবরস্থান সেখানে তো খুঁজলে এখন হার্গোরও পাওয়া যাবে না এই জন্য জায়গাটি যেহেতু পরিত্যক্ত হয়ে গিয়েছিল ওই জায়গার উপরই নাকি এই ভবন তৈরি করা হয়েছিল ওই ভবন নিয়ে কিন্তু অনেক ভারতীয় টিভি চ্যানেল ডকুমেন্টারি বানিয়েছেন বিশেষ করে আমেরিকান সুপার ন্যাচারাল স্পেশালিস্ট জন কাসুবা পর্যন্ত নাকি এখানে এসেছিলেন এই ভবন দেখতে উনি যখন ওই ভবনের আট তলার ওই ব্যালকনিতে পৌঁছান যেই ব্যালকনি থেকে বেশ অনেকগুলো মানুষ আত্মহত্যা করেছে তখনই নাকি ওনার মাথার ভিতরে এক অদ্ভুত খেয়াল আসে ওনার নাকি মনে হচ্ছিল পৃথিবীতে বেঁচে থাকাটা অর্থহীন কি লাভ বেঁচে থেকে এখান থেকে লাভ দিলেই তো হলো কত মজা হবে সব দায় দায়িত্ব সব শেষ হয়ে যাবে আর কোনো চিন্তা থাকবে না ভাবনা থাকবে না মানুষ আমাকে নিয়ে এত কটু কথা বলে আর কেউ বলবে না কত মানুষ আমাকে বোঝা মনে করে কেউ আর বোঝা মনে করবে না বাস লাভ দিলেই তো চলে যাব অন্য এক জগতে এই চিন্তাটা জন কাসুভা উনি চিন্তা ওনার মাথার মধ্যে এসেছিল এই ব্যাপারটা যখন তার সঙ্গীর সাথে আলোচনা করলেন যিনিও তার সাথে গিয়েছিলেন তিনিও বললেন যে হ্যাঁ তার মনেও নাকি এমনটা হয়েছিল এটা নিয়ে অ্যানালাইসিস করে তারা জানান যে এই ভবনে খুবই অশুভ কিছু শক্তির ছায়া রয়েছে যারা মানুষকে প্রচিত করে আত্মহত্যা করতে এরা মানুষের মনের উপর প্রভাব খাটায় জন কাসুভার এই কথার পর আবারও হইচই শুরু হয়ে যায় সেই ভবন নিয়ে তবে ভবনের এই যে আত্মহত্যা রহস্য এই রহস্যের কোনো গ্রহণযোগ্য সমাধান আজও পর্যন্ত পাওয়া যায়নি এটার আটতলাতে এখনও কেউ থাকতে চায় না গ্র্যান্ড প্যারাডি টাওয়ার মুম্বাই শহরের খুব নাম করা একটি ভবন আসলেই ওই আটতলাতে কি রয়েছে ওই ভবনটা যে পরিত্যক্ত তা কিন্তু না ওই ভবনের অন্যতলায় কিন্তু মানুষজন বসবাস করে কিন্তু কি এমন রহস্য যা ওই আটতলাকে ঘিরে রেখেছে কি এমন রহস্য যা আজও অমীমাংসিত রয়েছে কেনই বা এতগুলো মানুষ আত্মহত্যা করলো। শুধুই কি বিষণ্নতা অবসাদগ্রস্ততা নাকি কোনো অশুভ শক্তির ছায়া রয়েছে সেখানে আজকের রহস্য এপিসোডে এই গ্র্যান্ড প্যারেডি টাওয়ার নিয়েই আপনাদের সামনে উপস্থাপন করলাম আশা করছি আজকের অমীমাংসিত রহস্য এপিসোডটি আপনাদের সকলের কাছে ভালো লেগেছে আর ভালো লাগলে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না আর লাইক বাটনটা প্রেস করে দেবেন আর আমাদের চ্যানেল লিঙ্কটাও শেয়ার করে দেবেন আপনাদের জানা যদি এরকম অমীমাংসিত রহস্য সম্পর্কিত কোনো তথ্য থাকে আমাদেরকে ইমেল করতে পারেন আমরা সেই বিষয়ে পর্যাপ্ত তথ্য উপাত্র সংগ্রহ করে আপনাদের সামনে ইনশাল্লাহ উপস্থাপন করার চেষ্টা করব প্রিয় দর্শক প্রতি বৃহস্পতিবার আপনাদের পাঠানো ঘটনাবলী নিয়ে কিন্তু আমরা একটি এপিসোড প্রচার করি আপনারা আপনাদের সাথে ঘটে যাওয়া ঘটনা বা আপনাদের জানা ঘটনাগুলো আমাদেরকে পাঠাতে পারবেন আর পাঠানোর মাধ্যমটা হচ্ছে ইমেল তার লিখে রেকর্ড করে যে কোনোভাবে ঘটনা পাঠাতে পারবেন আফনার দ্যর ওয়ার্ল্ড এট দ্য রেট জিমেল ডট কম এই ইমেল অ্যাড্রেসের স্পেলিংটা হচ্ছে এএফএনএন টি এইচ ই এইচ ও আর ও আর ডাব্লু ও আর এল ডি আফনার দা হর ওয়ার্ল্ড অ্যাট দ্য রেট জিমেল ডট কম প্রিয় দর্শক আমাদের ফেসবুক পেজ এবং গ্রুপ রয়েছে আফনান দা হর ওয়ার্ল্ড নামে দুটো লিঙ্ক এই ভিডিও রয়েছে সেখানে গিয়ে আপনারা আমাদের পরিবারের সদস্য হয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত পোস্ট করে বা কমেন্ট করে জানাতে পারবেন আমার আরেকটি একটি ইউটিউব রয়েছে বি নামে ভিডিও আফনানিপশনে দেওয়া রয়েছে সেখানে গিয়ে আপনার ওই চ্যানেলেও সাবস্ক্রাইব করতে পারেন প্রিয় দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি ইনশাল্লাহ আসছে বৃহস্পতিবার আরও একটি ভয়ের এপিসোড নিয়ে আপনাদের সামনে ইনশাল্লাহ হাজির হচ্ছি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন আমার পরিবারের জন্য দোয়া করবেন আপনাদের জন্য দোয়া রইলো আপনাদের পরিবারের প্রত্যেকের জন্য দোয়া রইল আল্লাহ সুবাহন তাল্লাহ আমাদেরকে ভালো রাখুন সুস্থ রাখুন নিরাপদে রাখুন আফনান দা ওয়ার্ল্ডের সাথে রাখুন আসসালামু আলাইকুম